ডায়মন্ড হলে এখানে একটা রেড সিগন্যাল পড়বে আর এটা আওয়াজ হবে।
আওয়াজ করবে, মানে
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ, এই জন্য আমার চোখে পড়েছে। প্রত্যেকটা অলংকারের সাথে এখানে কিন্তু আপনার সার্টিফিকেট আছে, তাই তো?
জি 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 জি
ল্যাব টেস্টের রিপোর্ট আছে, যেটা অরিজিনাল জিনিস যে সেটা বোঝা যায়।
জি জি
ওকে দর্শক, আজকে আমরা চলে আসছি আবারও হানভি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে এবং দেখাবো পেন্ডেন্ট সেট এবং ইয়াররিং। ওকে, খুবই দারুণ কিছু কালেকশন দেখাবো এবং ফেব্রুয়ারি মাস যেহেতু চলতেছে, কোনো স্পেশাল ডিসকাউন্ট থাকবে নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, তো অভিজিৎ ভাই রয়েছেন আমাদের সাথে এবং এগুলোর প্রাইজিংটা কেমন শুরু হয় ভাই?
42,500 থেকে শুরু। জি, পেন্ডেন্ট সেট
42,500 টাকা থেকে শুরু পেন্ডেন্ট সেট, আর ইয়াররিংগুলা 18,000 টাকা থেকে শুরু।
18,000 থেকে। জি জি
ওকে, তাহলে আমরা কিছু ডিজাইন দেখাই নাকি?
জি জি, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। খুবই চমৎকার একটা ডিজাইন।
জি জি,
ওকে ওকে, তো এটার প্রাইজিংটা কেমন আসবে?
এটা আসবে টোটালি 1,03,500 টাকা পুরো সেটটা।
1,03,500 টাকা। এটা হচ্ছে আপনার full set, Earring এবং হচ্ছে লকেট, তাই তো?
জি, full set. জি জি জি
ওকে, চমৎকার। তো এছাড়া তো আরো অনেক ডিজাইন আছে, আমরা সেগুলো একটু দেখাই, যাদের যেটা পছন্দ হবে।
জি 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 জি, যেমন এটা আসবে টোটালি আপনার, এটা অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে আছে। এটা টোটালি আসবে হচ্ছে আপনার 1,05,700 টাকা।
1,05,700 টাকা।
জি, পুরো সেটটা।
ওকে, চমৎকার। আচ্ছা, এগুলো অরিজিনাল আমরা কিভাবে বুঝবো?
প্রত্যেকটার সাথেই থাকছে আমাদের ইন্টারন্যাশনাল ডিজিএল এর ল্যাব টেস্টের রিপোর্ট।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিই আমাদের দর্শকদেরকে।
জি
মানে প্রত্যেকটা অলংকারের সাথে এখানে কিন্তু আপনার সার্টিফিকেট আছে, তাই তো?
জি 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 জি
ল্যাব টেস্টের রিপোর্ট আছে, যেটা অরিজিনাল জিনিস যে সেটা বোঝা যায়।
জি জি
আচ্ছা, এগুলো কি ওয়েবসাইট থেকে আবার ভেরিফাই করে দেখা যাবে, তাই তো?
জি জি,
আচ্ছা, ওকে। এবং আপনারা এগুলোর কি ধরনের গ্যারান্টি দেন? মানে এগুলো তো আপনি সার্টিফিকেট দিচ্ছেন, এছাড়াও যদি কেউ আপনাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে চায়, সে ধরনের এক্সচেঞ্জের সুবিধা আছে কিনা?
আমাদের থেকে এক্সচেঞ্জ করলে আমাদের প্রোডাক্ট হলে 15% এক্সচেঞ্জের ক্ষেত্রেই হবে, আর 25% ক্যাশব্যাক নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, বাইরের প্রোডাক্ট বলতে আপনাদের ছাড়া অন্য প্রোডাক্ট?
এটা দেখে প্রাইসটা বলতে পারবো। অন্য অন্য জায়গার প্রোডাক্ট, অন্য দোকানে, অন্য জায়গায়।
আচ্ছা, অন্য আইটেমগুলো, ঠিক আছে। ওকে, এরপরে আমরা একটু এটা দেখাই না, এটা একটু দেখি, আমাদের দর্শকদেরকে এটা দেখাই দেই।
জি জি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ, এই জন্য আমার চোখে পড়েছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসবে টোটালি আপনার, এটা টোটালি আসবে 56,000 টাকা।
ওকে, 56,000 টাকা এটার প্রাইস আসবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই চেক করে দিচ্ছি।
ওকে, সুন্দর। এছাড়া তো ডায়মন্ড টেস্টার মেশিন দিয়েও আমরা চেক করতে পারি, একটু চেক করে দিই না, একটু দেখাই আমাদের দর্শকদের। আচ্ছা, ওকে, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন দর্শক।
জি জি হ্যাঁ,
আচ্ছা, এটা দিয়ে আপনি চেক করেন। ডায়মন্ড সিলেক্টর মেশিন দিয়ে আমরা এটা টেস্ট করতেছি যে এটা আসলে যে ডায়মন্ড কিনা।
জি জি,
এই যে দেখেন,
ডায়মন্ড হলে এখানে একটা রেড সিগন্যাল পড়বে আর এটা আওয়াজ হবে।
আওয়াজ করবে, মানে এটা ডায়মন্ড সিলেক্টর মেশিন, এটা দিয়ে আসলে সবসময় চেক করা হয়।
জি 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 জি, এটা নর্মালি হলে আওয়াজটা হবে না।
ওকে, আচ্ছা, মানে নর্মাল যদি গ্লাস হয় সেক্ষেত্রে এটা আর কোনো আওয়াজ হবে না, তার মানে ওটা তো গ্লাস, ওটা তো আর ডায়মন্ড না।
না না, এটা আওয়াজ হবে না। জি জি জি,
আচ্ছা, তো এরকম আসলে আরো অনেক অনেক ডিজাইন আছে। আমরা এই লকেটটা, এই লাভ শেপের মধ্যে একটা সুন্দর একটা লকেট।
জি জি, এটা কিন্তু অনেক দারুণ একটা ডিজাইন।
হুম হুম খুবই দারুণ, খুবই দারুণ। যেহেতু আসলে এখন ফেব্রুয়ারি মাস চলতেছে, কেউ যদি চায় যে এই মাসে তার ভালোবাসার মানুষটাকে গিফট করতে, সেক্ষেত্রে এই ধরনের ডিজাইনগুলো গিফট করতে পারে।
জি জি জি, এটা আসবে 42,500 টাকা অনলি।
42,500।
জি জি,
ওকে, মাত্র 42,500। ওকে দর্শক, যারা আপনারা প্রবাসে আছেন, আপনার বাড়িতে হয়তো
লাভ শেপের মধ্যে এটা আছে, এটাও অনেক ভালো একটা ডিজাইন আছে।
হুম হুম ওকে ওকে। তো যারা আসলে আপনারা প্রবাসে আছেন, বাংলাদেশে যারা আছেন, 26,500।
এটা আসবে টোটালি 26,500 টাকা।
ওকে, তো তারা সবাই আপনারা আপনার ওয়াইফকে অথবা গার্লফ্রেন্ডকে গিফট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ইয়ার রিং এবং পেন্ডেন্ট সেটগুলো রয়েছে, লকেটগুলো রয়েছে।
জি জি,
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো?
এরপরে আমরা এটা দেখাতে পারি, ছোটর মধ্যে আছে পাতা ডিজাইন, এটা দারুণ একটা ডিজাইন আছে।
পাতা ডিজাইন না? ওকে, দেখাই।
এটা আসবে প্রাইস আপনার 21,000 টাকা অনলি।
21।
জি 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 জি,
আচ্ছা, 21,000 টাকা এটার প্রাইস আসবে। ওকে, সুন্দর। আচ্ছা, তো অভিজিৎ ভাই মোটামুটি হ্যাঁ,
এরপরে দেখাতে পারি আমরা এটা দেখাতে পারি।
এটা রিং স্টাইল না?
জি জি জি, এটা নথ আছে।
ওকে, একটু দেখাই। হুম হুম নথ।
জি জি, এটা আসবে টোটালি 32,500 টাকা, 500 টাকা।
32,500। আচ্ছা, 32,500 টাকা।
জি, এরপরে আমরা এটা দেখাতে পারি, বাটারফ্লাই ডিজাইনটা।
তো এরকম আরো অনেক ডিজাইন আসলে একটা ভিডিওতে সব ডিজাইন দেখা। হ্যাঁ, বাটারফ্লাইটা আমরা লাস্ট দেখাই দিই। হ্যাঁ, বাটারফ্লাইটা দেখাই দিই।
জি জি, এটা আসবে হচ্ছে আপনার, এটা 34,500 টাকা, 500 টাকা।
34,500 টাকা আসবে।
জি জি
ওকে, তো মোটামুটি অনেকগুলো দেখিয়েছি। যারা নিতে চান এখান থেকে ইয়াররিং এবং পেন্ডেন্ট সেটগুলো অবশ্যই আপনার স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, কথা বলবেন।
জি জি,
একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের Level-2, Zone-D, Shop no হচ্ছে 017A।
আচ্ছা আচ্ছা, ওকে। তো
এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম
এখানে এসে যদি শোরুম চিনতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
রিসিভ করে নেবেন। ওকে ওকে, চমৎকার। এছাড়া ঢাকার বাইরে ডেলিভারি আপনারা কিভাবে করেন?
ঢাকার বাইরে আমরা ডেলিভারি করছি।
তার মানে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছেন।
জি জি জি, কোরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দিয়ে আসবো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো দর্শক, যারা আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে চান, অবশ্যই আপনারা চলে আসবেন যমুনা ফিউচার পার্কে। তাদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে পর্যন্তই।
জেনুইন নিতে হলে হানবিতে আসতে হবে, একদম ন্যাচারাল ডায়মন্ড থাকবে।
ওকে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।